আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে মূলত মানে সকালবেলা বের হয়েছিলাম একটু রাস্তাতে হাঁটার জন্য, কিন্তু চতুর্পাশে এত পরিমাণ কুয়াশা, মানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, মানে চতুর্পাশে এত পরিমাণ কুয়াশা, মানে বছরের প্রথমে যে পরিমাণ কুয়াশা পড়ছে, হ্যাঁ, এটা অনেক মানে বেশি, ঠিক আছে। এই জন্য মনে করেন যে একটু হাঁটাহাঁটি করতে পারলাম না ঠান্ডার কারণে। যাই হোক, এখন ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আব্বু, আজকে কি ঠান্ডা? কুয়াশা পড়ছে? কিরকম কুয়াশা? সেই সুন্দর কুয়াশা পড়ছে না আব্বু? চলো, চলো, হাঁটো, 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 হাঁটো।